যারা তারেক রহমান আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি আগামী পঁচিশে ডিসেম্বর আগামী পঁচিশে ডিসেম্বর তিনি ঢাকার মাটিতে আমাদের মাঝে এসে পৌঁছবেন যেটাকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং হুঁশিয়ার করে দিতে চাই আমরা সকল পক্ষকে এই ধরনের আচরণ করতে গেলে বিএনপি বসে থাকবে না বিএনপি কখনোই কিন্তু সেটাকে আপনার সহজভাবে নেবে না এবং তার কিভাবে জবাব দিতে হয় বিপ্লিশটা জানে আমি আপনাদের এখন যে বার্তা দেব এই বার্তা শুধু আপনাদের জন্য নয় সারা দেশের মানুষের জন্যই একটা স্বস্তির বার্তা নিয়ে আসবে যা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের কোটি কোটি মানুষের সবচেয়ে প্রিয় মানুষ যিনি দীর্ঘ প্রায় আঠেরো বছর ধরে নির্বাসিত অবস্থায় রয়েছেন বিদেশে এবং বিগত প্রায় এক যুগ ধরে তিনি গণতান্ত্রিক আন্দোলনকে নেতৃত্ব দিয়েছেন এবং আমাদের দলকে নেতৃত্ব দিয়েছেন এবং আমাদের যে গণতন্ত্রের উত্তরণের যে ছাত্র গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়ে আমাদেরকে সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছেন আমাদের সেই সংগ্রামী নেতা এই দেশের গণমানুষের অত্যন্ত প্রিয় মানুষ তারেক রহমান আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি আগামী পঁচিশে ডিসেম্বর আমি আবার রিপিট করছি যে আগামী পঁচিশে ডিসেম্বর তিনি ঢাকার মাটিতে আমাদের মাঝে এসে পৌঁছবেন আমরা আমাদের দলের পক্ষ থেকে সকলের পক্ষ থেকে আমরা তার এই আগমনকে শুধু স্বাগত নয় আমরা আনন্দের সঙ্গে আমরা সমগ্র জাতিকে কারণ আপনারা জানেন যে একটা বৈঠক লন্ডনে যেটা আপনার সংগঠিত হয়েছিল আমাদের ভাপার চেয়ারম্যান এবং বর্তমান প্রধান উপদেষ্টা লন্ডনে যে সভাটি হয়েছিল সেই সভায় সিদ্ধান্ত হয়েছিল যে ফেব্রুয়ারির মাসের মধ্যবর্তী সময় নির্বাচন অনুষ্ঠিত হবে ফলে আমাদের নির্বাচন সম্পর্কে যতটুকু আপনার একটা সংখ্যা ছিল সেটা চলে গিয়েছিল এবং গতকাল নির্বাচনের তফসিল ঘোষণার মধ্য দিয়ে নির্বাচনের যে রেল চলতে শুরু করেছে যে সারা দেশের মানুষের মধ্যে যে একটা আশা প্রত্যাশা সৃষ্টি হয়েছে সেটা বাস্তবায়িত হতে চলেছে আপনার আজকে দুপুরে যে একটা গুলির বৃদ্ধ হয়েছেন হাদি সাহেব না ইনসাফ পার্টির ওসমান হাদি সাহেব ইনকিরা পার্টি দুঃখিত ইনকিরা পার্টি যে মঞ্চ ইনকিরা পার্টি মঞ্চ মঞ্চের সম্ভাব্য প্রার্থী তিনি গুলিবিদ্ধ হয়েছেন এটা আমরা সাথে সাথে আমাদের বারপত্র চেয়ারম্যান মহোদয় কন্ডেম করেছেন পার্টির তরফ থেকে স্টেটমেন্ট দেওয়া হয়েছে আমিও বলেছি আমরা এটাকে সাথে সাথে নিন্দা জানিয়েছে এবং অতি দ্রুত যারা এই হত্যা চেষ্টা করেছে অথবা আমরা গুলি করেছে তাদেরকে বের করে তদন্ত করে তাদেরকে আইনের আয়ত আওতায় জন্য আমরা বলেছি আমরা কথা বলেছি যে ঘটনা থেকে প্রমাণিত হয় যে যে সমস্ত অপশক্তি এই দেশে নির্বাচনকে বাঞ্চাল করার জন্য নির্বাচনটাকে যাতে না হয় তার সেই চেষ্টা করার জন্য যারা কাজ করছে তাদেরই একটা চক্রান্ত বলে আমরা মনে করি সেভাবে আমরা স্টেটমেন্টও দিয়েছি এবং সব আর দুর্ভাগ্য যে এটা না বলে আমি পারছি না যে আমাদের সিনিয়র একজন স্থায়ী কমিটির সদস্য মির্জা জাব্বাস সাহেব তিনি দীর্ঘকালের একজন আমাদের এই বিএনপির আমাদের নেতা তিনি নেতার ওই আসনে তিনি একজন প্রার্থী আমাদের তিনি স্বাভাবিকভাবেই একজন রাজনৈতিক নেতা হিসেবে তিনি সহানুভূতি দেখানোর জন্য সাথে সাথে সেখানে ছুটে গিয়েছিলেন সেই দলের কিছু ব্যক্তি কিছু সমর্থক আরো কিছু আপনার চক্রান্তকারী তারা সেখানে হয়ে উত্তেজনামূলক স্লোগান দেয় এবং এক পর্যায়ে তারা একটা মব সৃষ্টি করার চেষ্টা করে যেটাকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং হুশিয়ার করে দিতে চাই আমরা সকল পক্ষকে এই ধরনের আচরণ করতে গেলে বিএনপি বসে থাকবে না বিএনপি তার জবাব সাথে সাথে দেবে আমরা খুব পরিষ্কার করে বলতে চাই যে আমরা কোন রকমের কোনো গরোযোগ চাই না কোন সন্ত্রাস চাই না কিন্তু বিএনপির কোন উপরে কোনো আঘাত আসলে বিএনপি কখনোই কিন্তু সেটাকে আপনার সহজ ভাবে নেবে না এবং তার কিভাবে জবাব দিতে হয় বিএনপি সেটা জানে